বগুড়াতে গত কয়েক বছরে ৫১ জন আওয়ামী লীগ নেতা মারা যায় এবং এই ৫১ জন আওয়ামী লীগ নেতাই আওয়ামী লীগ নেতাদের দ্বারা খুনের শিকার হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগ যখন দ্বন্দ্বে লিপ্ত হয় তখন পরস্পরকে হত্যা করতে দ্বিধা করে না। ঠিক এইরকম একটা ঘটনা, যা হত্যা নয় কিন্তু সত্য প্রকাশ করে, এরকম একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা আমরা চলেন আমরা একটু যাচাই বাছাই করব যে আসলেই উনি তার মেয়েকে রাজাকারের নাতির সঙ্গে বিয়ে দিয়েছিলেন কিনা, আমরা এই বিষয়ে শুনব। এটা আওয়ামী লীগের দুইজন ব্যক্তির তর্ক বিতর্কের মধ্যে উঠে এসেছে, এটা আমাদের কথা নয়। এটা আপনারা যারা অনেক পুরনো মানুষ অনলাইন জগতে, তারা সামহোয়ার ইন ব্লগের নাম শুনেছেন। সেই ব্লগে এই পুরো কথোপকথনটা উঠে এসেছে। চলেন আমরা দেখি, এবং এগুলোর প্রিন্টেড পত্রিকাও সংরক্ষিত আছে, তার রেফারেন্স সহ আমরা দেখব। চলেন, আপনাদের ভালো লাগবে আশা করি। আচ্ছা, সাজেদা চৌধুরী বন খেকো ও সন্ত্রাসীদের লালন করে, শ্রমমন্ত্রী এই কথাটা বলেছে। শ্রমমন্ত্রী, ওই সময়ের শ্রমমন্ত্রী। আচ্ছা, এবং শ্রমমন্ত্রী আরও কি বলেছে? সাজেদা চৌধুরী ফরিদপুরের এক আলোচনা সভা শেষে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে বলেছিলেন, নেত্রী শেখ হাসিনা রাজাকারের নাতির সাথে তার মেয়ে পুতুলকে বিয়ে দিয়েছেন, রাজাকারের ছেলের সঙ্গে নয়। বিষয়টা বোঝেন, এটা আমাদের সময় পত্রিকায় আসে, কিন্তু আমাদের সময় তার প্রিন্টেড পত্রিকা থেকে না মুছে ফেললেও অনলাইন পেজ থেকে তা মুছে ফেলে দিয়েছে। এবার আসেন আমরা সাজেদা চৌধুরী এবং শ্রম ও কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, তাদের মধ্যে যে আপনার হলো বাক বিতণ্ডা, সেই বিষয়ে আমরা শুনব। এই প্রসঙ্গে মানে বলেছেন যে, যে মহিলা আমার দেবতুল্য পিতাকে গালি দিতে পারে তাকে শ্রদ্ধা করা যায় না। তার মানে শেখ হাসিনার মেয়ের শ্বশুরকে, দেবতুল্য পিতাকে গালি দিয়েছে, তাকে সম্মান করা যায় না। আমি একটু দেখাই লেখাটা, এই যে দেখেন লেখাটা, এখানে লেখাটা স্পষ্টভাবে আপনারা পাবেন। এই যে দেখেন লেখা আছে, যে ব্যক্তি আমার দেবতুল্য পিতাকে গালি দিতে পারে তাকে শ্রদ্ধা করা যায় না। তিনি আরও বলেন, তার ছেলেরা কি পরিমাণ ভালো তা দেশের মানুষ জানে। তার ছেলেরা চুরি মামলা মাফ করাতে রাষ্ট্রপতিকে ব্যবহার করা হয়েছে, মানে সাজেদা চৌধুরী। এবং তার আগে লিখেছে, দেখেন, সাজেদা চৌধুরী বনখেকো ও সন্ত্রাসীদের লালনকারী, শ্রমমন্ত্রী বলেছে। সাজেদা চৌধুরী ফরিদপুরের এক আলোচনা সভা শেষে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে বলেছিলেন, নেত্রী শেখ হাসিনা রাজাকারের নাতনির সাথে তার মেয়ে পুতুলের বিয়ে দিয়েছেন। এটা হলো, তাহলে আপনারা দেখছেন যে আসলে কি একটা ভয়ঙ্কর অবস্থা। আমরা অনেক ঝুঁকি নিয়ে এই কথাগুলো বলছি, আমরা আরও বলবো, ঠিক আছে। উল্লেখ্য, সম্প্রতি শ্রমমন্ত্রী পিতাকে সাজেদা চৌধুরী রাজাকার বলার জবাবে মন্ত্রী এই কথা বলেন। তিনি সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীকে বনখেকো মন্ত্রী আখ্যায়িত করেন এবং তার বিরুদ্ধে সন্ত্রাসের লালন পালনের অভিযোগ করে বলেন, আমার উন্নয়ন কর্মকাণ্ড ঠেকাতে সংসদ উপনেতা ও তার পুত্র আইমন আকবর চৌধুরী ফরিদপুরকে সন্ত্রাসের গারদ বানানোর চেষ্টা করেছে। সংসদ উপনেতা ও তার পুত্রের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহতের ঘোষণা দিয়ে শ্রমমন্ত্রী বলেন, এতে যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে তার জন্য সংসদ উপনেতা ও তার ছেলে দায়ী থাকবে। তিনি বলেন, বাংলাদেশের বন উজাড় করা মন্ত্রী সাজেদা চৌধুরী ও তার সন্ত্রাসী ছেলে আমার এলাকাকে অশান্ত করার জন্য জনগণের রক্ত চোষার কাজ করছে। তাদের উদ্দেশ্যে শান্ত ফরিদপুরকে অশান্ত করা তাদের উদ্দেশ্য। আচ্ছা, ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে গত মাসে সংসদ উপনেতা সেমিনার প্রসঙ্গে শ্রমমন্ত্রী বলেন, সেমিনারের নাম করে তিনি সন্ত্রাসীদের ন্যাক্কারজনক মহড়া দিয়ে গেলেন। আমি এ জাতীয় ঘটনা হতে দেব না। মন্ত্রী এ জাতীয় ঘটনা প্রতিহত করতে সবাইকে তার সাথে আছে কিনা জানতে চাইলে উপস্থিত জনতা হাত উঁচু করে তাকে সমর্থন জানায়। মহানাম সম্প্রদায়ের সভাপতি শ্রীমৎ কান্তি বন্ধু ব্রহ্মচারীর সভাপতিত্বে শ্রী অঙ্গন প্রান্তরে অনুষ্ঠিত সভায় জেলা প্রশাসক হেলাল উদ্দিন আহমেদ, পুলিশ সুপার আওলাদ আলী ফকির উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন মহানাম সম্প্রদায়ের সাধারণ সম্পাদক শ্রীমত বন্ধু প্রতিম ব্রহ্মচারী, পৌর চেয়ারম্যান মাহতাব আলী। এই আর কি মোটামুটি। উল্লেখ্য, সাজেদা চৌধুরী এক আলোচনার সভা শেষে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে বলেছিলেন, নেত্রী শেখ হাসিনা রাজাকারের নাতির সাথে তার মেয়ে পুতুলকে বিয়ে দিয়েছেন। আচ্ছা, পুরনো খবরের কাগজে এটা অনেকগুলো রয়েছে, অনেকে পড়েছেন। এবার আসেন যে আসলেই এই বিষয়টা ফরিদপুরবাসীর মুখে মুখে কিভাবে পরিচিত সেই বিষয়ে আমরা শুনবো। এইটা সেই ব্যক্তিরই আমরা বক্তব্য শুনবো। আসেন আসেন, এটা হলো এই যে দেখেন দেখেন, এটা হলো এনটিভিতে প্রকাশিত হয়েছে। দেখেন, সে একই ব্যক্তি, ফরিদপুর মানুষের দাঁতে কত বিষ, প্রবাসী কল্যাণ মন্ত্রী। দেখেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ আজ রোববার ফরিদপুরের কবি জসিমউদ্দিন হলে 74 জনের মধ্যে অনুদান চেক এবং সহযোগিতা দেয়। ফরিদপুর কয়েকজন আওয়ামী লীগ নেতার সমালোচনা করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ বলেন, আমার ঘরে বঙ্গবন্ধুর নাতনি রয়েছে, অথচ তারা বলে আমি নাকি রাজাকার ছিলাম। এতেই বোঝা যায় ফরিদপুরের মানুষের তাতে কত বিষ। ভালো কাজের প্রশংসা না করে এরা দুর্নাম নিয়ে ব্যস্ত থাকে। অর্থাৎ এইবার প্রমাণিত হয়ে গেল যে মানে ফরিদপুরবাসীর মুখে মুখে যে ওই ব্যক্তির মানে বিআই, ওই ব্যক্তির বিআই মানে দাদা বিআই নাকি, আচ্ছা আচ্ছা বাবা বিআই, সে যে রাজাকার ছিল তা ফরিদপুরবাসীর মুখে মুখে এবং ব্যক্তি নিজেই এনটিভির গণমাধ্যমে উঠে এসেছে সার্বিকভাবে। তা আমার প্রশ্ন হলো যে 1971 সালে আপনি যারা আপনার হলো মুক্তিযুদ্ধে দুটা পক্ষ ছিল, যারা দেশের পক্ষে ছিল, দেশের বিরুদ্ধে ছিল, এবং যারা দেশের বিরুদ্ধে ছিল ওই সময় রাজনৈতিক প্রেক্ষাপটে তারা অখণ্ড পাকিস্তান চেয়েছিল, সেই কারণে তারা সেখানে ছিল এবং সেই জায়গা থেকে তারা দেশের অনেক ক্ষতিও করেছে, আমাদের মুক্তিযুদ্ধের ক্ষতি করেছে, তাদেরকে আমরা রাজাকার বলি, ঠিক আছে। এখন আমার, আপনার, আপনাদের পরিবারে এইরকম কেউ আছে যেই সূত্রে আপনি রাজাকারের বংশধর বলেন? নাই, কিন্তু নাই। বরঞ্চ আমার নানা তিনি মুক্তিযুদ্ধের সময় একজন পল্লী চিকিৎসক হিসেবে তিনি মুক্তিযোদ্ধাদের চিকিৎসা করেছেন তার বাড়িতে, আমার নানার বাড়িতে, এবং এটা করার কারণে আমার নানার বাড়ি পুরা তছনছ করে দেয় বিহারিরা। হ্যাঁ, আমরা মুক্তিযুদ্ধে ভুক্তভোগী একটা পরিবার। এরকম অনেক অনেক মানুষ আছে যারা মুক্তিযুদ্ধে ভুক্তভোগী পরিবার। শেখ হাসিনা দেশের সাধারণ নাগরিকদেরকে রাজাকার নাতনি বলতেছে, রাজাকারের নাতনি বলতেছে, অথচ নিজে কি কাজটা করেছে দেখেন। তার জাস্ট দলিল দিলাম, সৈয়দা সাজেদা চৌধুরী যে বক্তব্য দিয়েছেন তাকে অস্বীকার করতে পারবে? এই যে বলেছেন তিনি রাজাকারের ছেলের সঙ্গে নয়, রাজাকারের নাতির সঙ্গে বিয়ে দিয়েছেন মেয়ে পুতুলকে। হ্যাঁ, এটা আমি বললাম, আমি তো দেখালাম যে সেই সময় প্রবাসী কল্যাণ ও শ্রমমন্ত্রী তার বক্তব্য দেখালাম, তাই না? আবার আরেকজন বলতেছে যে সেই লোকটাই বলতেছে যে ফরিদপুরের মানুষের দাঁতে কত বিষ, তার মানে কি ফরিদপুরের মানুষের মুখে মুখে প্রচলিত রয়েছে লোকটা রাজাকার, তাই না? এইরকম প্রতিষ্ঠিত বিষয়ে মানে একজন রাজাকার পরিবারের সাথে সম্বন্ধ করা একটা প্রধানমন্ত্রী, সে বাংলাদেশের নাগরিকদেরকে রাজাকার বলে। কত বড় ধৃষ্টতা, কত বড় বেয়াদবি। নাগরিকদের খায়, নাগরিকদের পরে, নাগরিকদের ভ্যাট ট্যাক্সের টাকা চলে, চুরি করে, ভোট চুরি করে, জনগণের অধিকার হরণ করে, গণতন্ত্র হরণ করে, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে তিনি ক্ষমতায় আছেন, আর জনগণকে বলতেছেন রাজাকারের নাতি নাতনি, এবং নিজে রাজাকারের নাতির সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিয়েছেন, এবং তার সিলসিলায় রাজাকারের পরে রাজাকার, রাজাকারের পরে রাজাকার জন্ম নিচ্ছে, এবং তারাই আবার আমাদেরকে বলতেছে আমরা রাজাকারের নাতনি। অদ্ভুত বিষয়, প্রমাণ দিয়ে গেলাম, যা আছে কপালে।
দুশ্চিন্তা করবেন না, যা হবে সবাই একসাথে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।